আসসালামু আলাইকুম, National tv সরাসরি লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জাইনুল হোসেন সোহাগ। দর্শক, যেমনটি ক্যামেরার সামনে দেখছেন যেমনটি ক্যামেরার সামনে দেখছেন মুজাহিদ ফেব্রিক্স বিশাল মূল্য ছাড়, এই সুযোগ সীমিত সময়ের জন্য তিরিশ সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ হইতে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত এই অফারটি চালু থাকবে। দর্শক, আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, অবশ্যই যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। প্রায় আজকে আজকের দুপুর বারোটার থেকে শুরু হয়েছে এই অফারটি চালু হয়েছে, এখন পর্যন্ত চলমান অবস্থা আছে। আঠাশ তারিখ পর্যন্ত এই অফারটি চলমান অবস্থায় থাকবে। আপনারা অনেকেই যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক দেখছেন দোকানে প্রচুর মানুষের ঢল নেমেছে এই ডিসকাউন্টের কারণে। আপনারা অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। আর দর্শক, যেমনটি দেখছেন ক্যামেরার সামনে সবকিছু মিলিয়ে আসলে দোকানের ভিতরের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে। যেমনটি দেখছেন আপনারা প্রতিনিয়তই কিন্তু তাদের দোকানে যে কাস্টমারের তুলনায় আজকের কাস্টমারের তুলনা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সবকিছু মিলিয়ে আজকের প্রত্যেকটা কাপ প্রত্যেকটা ড্রেসেই কিন্তু তারা বিশাল মূল্য একটি ছাড় দিয়ে কাস্টমারের নিচ্ছেন। যেমনটি আপনারা ক্যামেরার সামনে দেখছেন বিপুল পরিমাণ কাস্টমার কিন্তু তাদের দোকানে আছে। ইতিমধ্যে সরাসরি লাইভে যুক্ত হয়েছে National tv থেকে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জাইনুল হোসেন সোহাগ। ফিরিয়ে আসুন ভাই, বিরিয়ানি। আর দর্শক, যেমনটি দেখেছেন যে যেমনটি দেখেছেন অন্য দিনের তুলনায় তাদের দোকানে কিন্তু আজকে কাস্টমারের একটু বেশি ডোন নেমেছে। কিসের কারণে ডোন নেমেছে আমাদের ক্যাপশনে দেখেছেন যে বিশাল মূল্য একটি ছাড় দিয়েছে তারা, বিশাল মূল্য একটি অফার দিয়েছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে, প্রত্যেকটা পণ্যের মধ্যেই কিন্তু বিশাল অফার একটি অফারের জন্য কাস্টমারের মন জয় করে নিচ্ছে তারা। প্রচুর পরিমাণে কিন্তু দেখছেন কাস্টমাররা বসে আছে, কাস্টমার কেনা বেচা করছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের তাদের এই যে ডিসকাউন্ট, এই ডিসকাউন্টের কারণে কিন্তু কাস্টমারের যে বৃদ্ধি, কাস্টমারের প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আজকে বারোটা থেকে শুরু হয়েছিল, এখন পর্যন্ত দেখছেন কাস্টমারের কোনো কম হয়নি দোকানের মধ্যে। সবকিছু মিলিয়ে আজকের দিনে তাদের দোকানের যে বর্তমান তাদের দোকানের বর্তমান পরিস্থিতিটি দেখানোর চেষ্টা করছি। সবকিছু মিলিয়ে আজকের দিনটি তাদের জন্য খুবই একটি ভালো। আঠাশ তারিখ পর্যন্ত এই আঠাশ তারিখ পর্যন্ত এই অফারটি চালু থাকবে তাদের। বা এদিকে এটা লিফলেট কই, লিফলেট দিল না এই ও পাইছেন দিলে। আর দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, সুখবর সবার জন্য যারা আমাদের মা বোনরা আছেন সিলেট নগরের, সিলেটের জিন্দাবাজারের এই ব্লু ওয়াটার শপিং সিটি দ্বিতীয় তলা, জিন্দাবাজার, সিলেটের জিন্দাবাজারের এই ব্লু ওয়াটারের দ্বিতীয় তলায় এসে হাতের ডান দিকে পেয়ে যাবেন তাদের এই দোকানটি। বিশাল মূল্য একটি ছাড় দিচ্ছেন প্রত্যেকটা পণ্যতেই তারা। দেখছেন প্রচুর কাস্টমার কিন্তু দোকানে দোকানে ইতিমধ্যে আঠাশ তারিখ পর্যন্ত অফারটি চলমান অবস্থায় থাকবে। এতক্ষণ জুড়ে যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, কিসের জন্য কিসের জন্য আসলে এত এত বড় একটি ছাড় দিচ্ছেন প্রত্যেকটা পণ্যতে? ব্যবসা পরিবর্তনের জন্য মুজাহিদ ফেব্রিক্সে বিশাল মূল্য ছাড়। আসলে শুনতে অবাক লাগছে, এটাই বাস্তব। আমরা সকালে তাদের একটি লাইভ করার চেষ্টা করেছি এবং ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি দোকানের বর্তমান পরিস্থিতিটা। দর্শক, অনেকে যুক্ত আছেন, অনেক আমাদের ভাই বোনরা যুক্ত আছেন আমাদের সাথে, কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত আছেন। দর্শক, আবারও লোকেশনটি জানার চেষ্টা করছি, জিন্দাবাজারের ব্লু টাওয়ার শপিং সেন্টারে আপনারা ঢুকে হাতের ডান দিকে ঢুকলেই তাদের দোকানটি পেয়ে যাবেন। এই বিশাল মূল্য ছাড় মিস না করতে চাইলে তাদের দোকানে আসেন। আঠাশ তারিখ পর্যন্ত তাদের দোকানে এই অফার চালু চলমান অবস্থায় থাকবে। প্রত্যেকটা কাপড়েই কিন্তু পাঁচশত ছয়শত টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। অনেকেই কাস্টমারের ভিড় কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। অফারটি শুরু হয়েছে বেশ কয়েক ঘন্টা আগ থেকেই, কিন্তু এখন থেকেই কাস্টমারের প্রচুর পরিমাণে ভিড়। সবকিছু মিলিয়ে আজকের দিনটি তাদের দোকানে অন্য দিনের তুলনায় প্রচুর কাস্টমার কিন্তু হু হু করে বাড়ছে। দর্শক, কোথা থেকে অনেকেই যুক্ত আছেন আমাদের সাথে অবশ্যই লাইভটি শেয়ার করে রাখবেন এবং কমেন্ট মতামতগুলো। ভাই
সিম্পলের মাঝে আপনার ক্যাটালগ
বোনটা
আবার ডিজাইন আছে
ভাই নামিদা
মিটুন মিটুন
মিটুল, আমাদের মিটুল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। উনি এই দোকানের একজন কর্মী, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। অবশ্যই ওনার কথা শুনবেন এবং ড্রেসের কিছু কালেকশন আমরা দেখার চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকে লাইভটি শেয়ার করতে ভুলবেন না। ভাই একটু অল্প অল্প ড্রেস দেখাই আমরা,
প্যান্টের কাপড়, এটা নর্মাল না।
যেমন ও একটা আছে ভাইয়া প্রিন্টের মাল পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিবা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর দর্শক, যেমনটি দেখছেন যে কিতা একটা করে
এগুলো বুটিক্সর, বুটিক্সর সুতি বুটিক্স
প্রিন্টের এই কাপড়টি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। শুনতে অবাক লাগলে এটাই আসলে তাদের দোকানে বর্তমান চলমান যেই অবস্থাটি আছে, ডিসকাউন্ট দিয়ে আসলে পাঁচশত পঞ্চাশ টাকা এরকম কাপড় আপনারা পাবেন করে আশা করেন নাই কোথাও।
ডিসকাউন্ট দিয়া।
আমাদের লাইভ দেখে যারা যুক্ত আছেন আপনারা চাইলে আঠাশ তারিখ পর্যন্ত, বিশ তারিখ পর্যন্ত এই অফারটি চলমান অবস্থায় থাকবে। ওয়াহিদ বিউ
না না, মুজাহিদ ফেব্রিক্স, মুজাহিদ ফেব্রিক্স
জি জি না। আর দর্শক, মুজাহিদ ফেব্রিক্সে বিশাল মূল্য ছাড়। আসলে ব্লু টাওয়ারে, জিন্দাবাজারে ব্লু টাওয়ারের দোতলায় উঠে আপনার হাতের ডান দিকে এলেই তাদের দোকানটি পেয়ে যাবেন।
সুতি সুতি সুতি
তাদের দোকানে কিন্তু বিশাল মূল্য একটি ছাড় দিচ্ছেন তারা। ভাই আমাদের সাথে কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত আছেন। ভাই অন্য কোনো এক্সপেন্সিভ কালেকশন দেখাই।
হয় না,
দর্শক, যেমনটি দেখছেন যে দোকানে কিন্তু প্রচুর কাস্টমার হু করে বাড়ছে, হু করে প্রতিনিয়ত কাস্টমার বাড়ছে। যেমনটি দেখছেন আপনারা, আজকের দিনের অন্য দিনের তুলনায় আজকের দিনে কিন্তু প্রচুর পরিমাণে দোকানে কাস্টমার এই ভিড় যে নতুন যুক্ত হয়েছে তারা অবশ্যই জানে না কিসের জন্য এত ভিড়।
ডিসকাউন্ট দিয়া তো, ডিসকাউন্ট দিয়া।
এই ভিড়ের মূল কারণ হচ্ছে তাদের দোকানের ডিসকাউন্ট অফারটি মূল কারণ হচ্ছে তাদের দোকানের ডিসকাউন্ট অফার।
এগো এগো পেয়ার মাল, পেয়ার
দর্শক কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আঠাশ তারিখ পর্যন্ত।
আঠাশ করা মাল, ফিতা মাল, মেশিন নো আছে।
দর্শক যেমনটি ক্যাপশনে দেখেছেন যে বিশাল মূল্য ছাড় এই এই ব্লু ওয়াটার শপিং সিটি সেন্টারে যে বিশাল পরিমাণ ছাড় ব্লু ওয়াটার শপিং এ, আপনারা ব্লু ওয়াটারের দোতলায়, জিন্দাবাজারে ব্লু ওয়াটারের দোতলায় আসলেই তাদের দোকানটি পেয়ে যাবেন। হাতের ডান পাশে আসলেই আপনারা পেয়ে যাবেন বিশাল পরিমাণ একটি ডিসকাউন্ট অফার। এই ডিসকাউন্ট অফারটি চলমান অবস্থায় থাকবে বিশ আঠাশ তারিখ পর্যন্ত চলমান অবস্থায় থাকবে। নিত্য নতুন কালেকশন, প্রতি প্রত্যেকটা কালেকশনই আপনাদের মন মতন তারা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আসলে ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা পণ্যতে ডিসকাউন্ট আছে। আপনারা আশ্চর্য হবেন, এই ড্রেসগুলো সাড়ে পাঁচশো পাঁচশত পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলো, ভাবতেই অবাক লাগছে এগুলো পাঁচশত পঞ্চাশ টাকা কিভাবে। দর্শক সবকিছু মিলিয়ে আসলে আজকের এই তাদের যে অফারটি চলমান অবস্থা আছে, অফারটি চলমান অবস্থায় কিন্তু দেখছেন আজ বেশ কয়েক ঘন্টা আগ থেকেই তাদের অফারটি চালু হয়েছে। এখন থেকেই দেখেন আসলে কাস্টমারের কিরকম ভিড় দোকানে জমে আছে, হু হু করে কাস্টমারের ভিড় বাড়ছে। দর্শক আমাদের সাথে অনেকে যুক্ত আছেন, কমেন্ট করেছেন অনেকেই, ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য এবং লাইভটি বিশেষ করে শেয়ার করে রাখবেন। ভাই মাত্রই বাকি নাইলে।
ওহন মারতাম ভাই
দর্শক যেমনটি দেখছেন কাস্টমারের জন্য আসলে এক পাও আগানো যাচ্ছে না।
নয়শো নয়শো
দর্শক কোথা থেকে আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন, সিলেট নগরের সিলেটের ভাই বোনদেরকে জানাচ্ছি সুখবর, নগরের সিলেটের বোনদেরকে জানাচ্ছি এবং আমাদেরকে জানাচ্ছি সুখবর।
না না কমছে বলার না নয়শো। আচ্ছা তুমি
ব্লু ব্লু ওয়াটারের দোতলায়, জিন্দাবাজারে ব্লু ওয়াটারের দোতলায় আসলেই আপনার হাতের ডান দিকে পেয়ে যাবেন তাদের দোকান। তাদের দোকানে আসলেই পেয়ে যাবেন বিশাল মূল্য একটি অফার, বিশাল মূল্য একটি, প্রত্যেকটা পণ্যতেই পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। দর্শক এই অফারটি হাতছাড়া করবেন না, আপনারা দ্রুত তাদের সাথে যোগাযোগ করুন এবং ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে চাইলে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন কিংবা দোকানে এসে ভিজিট করতে পারেন। দোকানের লোকেশন হচ্ছে ব্লু ওয়াটার, ব্লু জিন্দাবাজারে ব্লু ওয়াটার, জিন্দাবাজারে ব্লু ওয়াটারের দ্বিতীয় তলায় উঠেই ডান দিকে তাদের দোকানটি পেয়ে যাবেন। ওয়াহিদ ফেব্রিক্সে, ওয়াহিদ ফেব্রিক্সে চলছে বিশাল মূল্য একটি ছাড়। দর্শক অনেকেই যুক্ত আছেন, কমেন্ট করে জানাবেন আমাদের সাথে হয়েছেন। ভাই ভাই
আপনার মাল আগে আলাদা করুন।
কাস্টমার বিষয় মাত্র
কাস্টমার বিষয়ে আপা, আমরা তো অফারও সীমিত সময় লাগে, মালও আপনার সীমিত।
অফার কয় অফার কয় ঘন্টা হয়েছে চালু হয়েছিল?
জি, অফার আপনার চালু হইছে আপনার সকাল এগারোটাতেও।
অফার কয় ঘন্টা হয়েছে চালু হয়েছে? সকাল এগারোটা থেকে এখন পর্যন্ত চলে বর্তমানে।
জি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ চলে।
আর কত তারিখ পর্যন্ত চলবো অফার?
এগুলো আপনার অফার থাকবো আপনার আঠাইশ তারিখ পর্যন্ত।
আঠাশ তারিখ পর্যন্ত।
অফার আপনার একবারে সীমিত, বুঝছেন না? আমরা মালও স্টক সীমিত, মালও আলহামদুলিল্লাহ শেষ, বুঝছেন?
জি জি।
যে আইবার আপনার সময় খুব সীমিত, যত জলদি আইবা তত মাল পাওয়ার আশঙ্কা আছে, যদি নাই তো তার ভাই কিছু করার নাই, বুঝছেন নি? কতটুকু।
দর্শক যেমনটি দেখছেন আসলে এখন থেকেই শুরু হয়েছে দোকানে কাস্টমারের ভিড়, সবকিছু মিলিয়ে আসলে আজকে অন্য দিনের তুলনায় আজকের দিনটিতে তাদের এই ওয়াহিদ তাদের এই ওয়াহিদ ফেব্রিক্সের মুজাহিদ ফেব্রিক্সের এই বিশাল ছাড়ের জন্য কাস্টমারের কিরকম ভিড় দেখছেন আসলে মনে হচ্ছে এগুলো দেখে। দর্শক আমি আবারও তাদের দোকানটি দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে অবশ্যই যুক্ত থাকবেন। দর্শক মুজাহিদ ফেব্রিক্স আপনারা ব্লু ওয়াটারের জিন্দাবাজারে ব্লু ওয়াটারের দোতলায় উঠে হাতের ডান পাশে পেয়ে যাবেন তাদের এই বিশাল মূল্য ছাড় একটি দোকান। বিশাল মূল্য এই অফারটি চলমান অবস্থায় থাকবে প্রায় আঠাশ তারিখ পর্যন্ত। এর আগে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। প্রত্যেকটা পণ্যতেই মিলছে প্রচুর পরিমাণে ছাড়। সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা দোকানে এসে ভিজিট করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে ক্যাপশনে এবং পিন কমেন্টে দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক কোথা থেকে অনেকে আমাদের সাথে কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। লাইভটি শেয়ার করে রাখবেন, নগরীর আমাদের বোনদেরকে এগুলো এই লাইভটি দেওয়ার সুযোগ করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। তাদের জন্য আসলে এই আজকে সুখবর এবং দারুণ একটি অফার। এই অফারটি আপনারা হাতছাড়া করবেন না। আপনারা যারা সীমিত তাদের সীমিত সময়ের জন্য এই অফারটি বিশ তারিখ পর্যন্ত এই অফারটি চলমান অবস্থায় থাকবে। আজকে থেকে শুরু হয়েছে এই অফারটি। দর্শক দেখছেন অফার শুরু হওয়ার থেকে অফার শুরু হওয়া মাত্রই দেখেন কতটুকু কাস্টমার জমা হয়েছে, জড়ো হয়েছে এই দোকানে, কতটুকু শপিং করে নিয়ে যাচ্ছেন। প্রত্যেকটা মানুষই কিন্তু এসে এই ডিসকাউন্ট দেখে কিন্তু শপিং করে নিয়ে যাচ্ছেন। দর্শক আপনারা অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, শেয়ার আমাদের নগরীর সিলেটের ভাই বোনদেরকে এটা দেখার সুযোগ করে দিবেন। আর দর্শক যেমনটি বলছিলাম ক্যাপশনে যেমনটি দেখেছেন আপনারা ব্লু ওয়াটার জিন্দাবাজারে ব্লু ওয়াটার ব্লু ওয়াটারের দোতলায় উঠেই মুজাহিদ ফেব্রিক্স কমপ্লেক্স এই এই জায়গাতে এলেই পাবেন বিশাল মূল্য একটি ছাড়। প্রত্যেকটা পণ্যতেই পাবেন বিশাল মূল্য ছাড়, শুধু মেয়েদের জন্য বা শুধু নগরীর সিলেটের বোনদের জন্য এই কাপড়গুলা, ড্রেস, পাকিস্তানি ড্রেস সহ নানান ধরনের ড্রেস আপনারা এখানে পাবেন, শুধু আনরেডি রেডি সহ সবকিছু মিলিয়ে পাবেন এই বিশাল মূল্য ছাড়। প্রত্যেকটা পণ্যতেই প্রতিদিন প্রতিদিনই পাবেন অফার। আঠাশ বিশ তারিখ পর্যন্ত চলমান অবস্থায় থাকবে এই অফারটি, এখন পর্যন্ত চলমান অবস্থায় সরাসরি লাইভে যুক্ত আছি। দেখছেন আজকে দুপুর বারোটার দিকে তাদের অফারটি চালু হয়েছিল। এখন এখনই দেখেন কিরকম ভিড় এই দোকানটিতে। আমি যতক্ষণ ধরে এই লাইভটি আছি ততক্ষণ তো একেই দেখছি প্রতিনিয়ত এই দোকানে প্রচুর পরিমাণে ভিড়। দর্শক আসলে এই সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে এখানে এসে এবং এই দৃশ্যটি দেখে।
দর্শক, আমি আবারও আপনাদেরকে লোকেশনটি জানানোর চেষ্টা করছি। ব্লু ওয়াটারের জিন্দাবাজারের ব্লু ওয়াটারে আপনারা দোতলায় উঠে মুজাহিদ ফেব্রিক্সে ঢুকে যাবেন, ঢুকলেই পেয়ে যাবেন বিশাল মূল্য পণ্যের ছাড়। দর্শক, আসলেই শুনতে অবাক লাগছে, আপনারা প্রত্যেকটা পণ্যতেই পাবে আটশো, ছয়শো এবং এক একবারে হাইয়েস্ট এক হাজার দুই হাজার টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবেন প্রতিনিয়তই। বিশ তারিখ পর্যন্ত অফারটি চলমান অবস্থায় থাকবে। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাদের দোকানে এসে। তাদের দোকানে আপনারা ব্লু ওয়াটারের জিন্দাবাজারের ব্লু ওয়াটারের দোতলায় উঠেই মুজাহিদ ফেব্রিক্সে ঢুকতেই পেয়ে যাবেন বিশাল এই মূল্য ছাড়। প্রত্যেকটা কাপড়েই, প্রত্যেকটা পণ্যতেই বিশাল মূল্য ছাড় পাবেন প্রতিনিয়ত। বিশ তারিখ পর্যন্ত এই অফারটি চলমান অবস্থায় আছে এবং চলমান অবস্থায় থাকবে। দর্শক দেখেন, দোকানে কিন্তু এখন কাস্টমারের হু করে কাস্টমারের ভিড় বাড়ছে। সবকিছু মিলিয়ে আসলে তাদের এই দোকানের অফারটি শুনে মানুষের হু করে ভিড় বাড়ার কারণ এই অফার, এই বিশাল মূল্য ছাড়ের জন্য কিন্তু দেখছেন অন্য দিনের তুলনায় অন্য দিনের তুলনায় প্রচুর পরিমাণে কাস্টমারের বৃদ্ধি পাচ্ছে। দর্শক, আমরা লাইভের শেষ প্রান্তে চলে এসেছি, আবার আমরা লোকেশনটি জানানোর চেষ্টা করব। আর দর্শক, যেমনটি দেখছেন, আমি আবারও লোকেশনটি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন। আর দর্শক, যেমনটি দেখছেন মুজাহিদ ফেব্রিক্সে আপনারা তো আপনারা সকালে করাইলা না কেন? ওগু সহ চলে না বুঝছি বুঝছি। আর দর্শক, যেমনটি দেখছেন এখানে কিন্তু আপনারা প্রত্যেক ধরনের শাড়ি এবং কাপড় পেয়ে যাবেন আপনার ঘরের মানুষের জন্য। প্রত্যেকটি শাড়ি কাপড় তাদের দোকানের পাশে আরেকটি দোকানে, দুটি দোকানই এক পাশাপাশি, প্রত্যেকটা দোকানেই প্রত্যেক ধরনের মাল পেয়ে যাবেন ডিসকাউন্টে। দর্শক, এই দোকানের নাম নেহার শাড়ি। নেহার শাড়ি এই দোকানটিতে আপনারা পেয়ে যাবেন প্রতিনিয়ত এই প্রত্যেকজন প্রত্যেকটি মানুষের জন্য কাপড় পেয়ে যাবেন, যেরকম চান সেরকম কাপড় পাবেন। এবং বিশেষ করে লুঙ্গি, সিলেটের নগরীর সিলেটের মানুষরা তো বেশিরভাগ লুঙ্গি ইউজ করে, লুঙ্গি পেয়ে যাবেন। প্রত্যেক প্রত্যেক কালারের প্রত্যেক কাপড়ের লুঙ্গি আছে এই জায়গাতে। দর্শক, সবকিছু মিলিয়ে আসলে খুবই ভালো লাগছে তাদের এবং তাদের এই অফারটি চলমান অবস্থায় আছে বিশ তারিখ পর্যন্ত, আপনারা চাইলে নিতে পারবেন। এবং আমি আবার লোকেশনটি জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। ব্লু ওয়াটারের জিন্দাবাজারের ব্লু ওয়াটারের দোতলায় উঠেই মুজাহিদ ফেব্রিক্স, মুজাহিদ ফেব্রিক্স হাতের ডান পাশেই পেয়ে যাবেন দোকানটি। এই দোকানে আসলেই আপনি পেয়ে যাবেন বিশাল মূল্য একটি ছাড় সবকিছু পণ্যতে। আর দর্শক, মুজাহিদ ফেব্রিক্সে বিশাল মূল্য ছাড়, এই সুযোগ সীমিত সময়ের জন্য তেইশ সেপ্টেম্বর হইতে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। আসলেই তাদের দোকানে অন্য দিনের তুলনায় আজকে কিন্তু প্রচুর বৃদ্ধি বেড়েছে। কিসের কারণে কাস্টমারের বৃদ্ধি বেড়েছে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, অবশ্যই আপনারা জানেন, ক্যাপশনে দেখেছেন যে বিশাল মূল্য একটি ছাড় পেয়ে যাচ্ছেন তাদের। আমরা লাইভের শেষ প্রান্তে চলে এসেছি, আর কথা বাড়াবো না। আমরা লোকেশনও দিয়ে দিয়েছি ক্যাপশনে, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেক আমাদের বন্ধুদের জন্য, নগরী সিলেটের বন্ধুদের জন্য প্রত্যেক ধরনের কালেকশন আছে, ড্রেসের কালেকশন আছে, আনরেডি আনরেডি সব কিছু কালেকশনই আছে, প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন বিশাল পরিমাণ ডিসকাউন্ট। দর্শক, যারা যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করবো আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।